আশা করি আপনার 100 কেজি হবে।
2 মণ।
61,000 টাকা দিয়ে কিনছেন।
জি,
হ্যাঁ।
2.5 মনের গরু দর্শক 61,000 টাকায় 4 মন।
এটাতে 4 মণ,
4 দাঁতের গরু ধারণা করছে 4 মন গোস্ত আছে, মানে 24,000 টাকা করে মন কিনছেন।
98,000। জি,
আচ্ছা, 15টা গরুতে মোটামুটি আবার যদি সবকিছু ঠিকঠাক থাকে কেমন টাকা থাকতে পারে?
হয়তো আপনার 1-1.5 লক্ষ টাকা থাকতে পারে।
1 থেকে 1.5 লাখ টাকা।
সাইওয়াল
সাইয়াল কত টাকা দাম পড়ছে?
এটা হলো 1,04,000।
1,04,000 টাকায়। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী খুব চমৎকার একটা ষাঁড় গরু। কতটুকু গোস্ত হবে বলে ধারণা করছেন?
এটা 4 মণ, 4 মণ,
4 মন। 1,04,000 টাকায় 4 মন।
4 মণ হবে। খুবই ভালো, আপনার সহযোগিতা আমরা কিনছি, আপনিও আমাদেরকে হেল্প করছেন।
কেউ ডিস্টার্ব করছে?
না, কেউ ডিস্টার্ব করে না। না, এখানে নিজেও কিনা যায়।
আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অবস্থান করছি চৌগাছার গরুর হাটে। চৌগাছার গরুর হাট থেকে নোয়াখালীর ব্যাপারী দেখে শুনে বেছে হাটে সবচেয়ে সুন্দর সুন্দর গরু, চমৎকার গরু দর্শক কুড়াই করছে। কুরবানি উপলক্ষে ষাঁড় গরু কুড়াই করছে, বকনা গরু কুড়াই করছে, মাংসের গাভী গরু কুড়াই করছে, লাল গরু কুড়াই করছে। দর্শক চমৎকার গরু। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি যতটুকু কথা বলে জানতে পারলাম মাত্র 24,000 টাকা 23,000 টাকা মনেও কুরবানি উপলক্ষে গরু কুড়াই করছে নোয়াখালীর ব্যাপারী। সেই সকল তথ্য দিব। হাট সপ্তাহে 2 দিন, প্রতি শুক্রবার ও সোমবার। দর্শক এখানে আপনারা তুলনামূলক কম দামে গরু পাবেন, দেখে শুনে দালালবিহীন গরু কুড়াই করতে পারবেন। হাটের হাসিলও কম আছে, মাত্র 500 টাকা। দর্শক আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি, ভালো আছি।
তো গরু কিনতে কয়জন আসছেন?
আমরা 4 জন আছি।
4 জন, আরেকজন ওইদিকে, এখানে 3 জন। আচ্ছা, আপনার নামটা?
আমার নাম মিন্টু।
মিন্টু ভাই। ভাইয়ের নাম?
আক্তার হোসেন।
আক্তার হোসেন। ভাই কি মূলত ব্যাপারী না খামারি?
না, খামারি। আমি আমার ফ্রেন্ডে হেল্প করতে আসছি।
মানে বন্ধুদের হেল্প করতে আসছেন। আচ্ছা, তো মূলত ভাই কুড়াই করলে।
জি।
আচ্ছা, তো এর আগে কি যশোর চৌগাছার হাটে আসছেন?
না, আসি নাই, এই প্রথম আপনার মাধ্যমে আসছি।
এই প্রথম?
আপনি ফোন নাম্বার দিয়ে আপনার চ্যানেল দেখিয়ে আসছি।
আচ্ছা আচ্ছা, তো বাজার পরিস্থিতি কেমন দেখলেন?
না, ভালো, কেনার মতো।
ভালো, কেনার মতন।
জি, আমরা 15 টাকা কিনছি।
কয়টা গরু কুড়াই করলেন? 15টা। গরু কিনে খুশি না বেখুশি?
না, খুশি খুশি, অবশ্যই খুশি।
খুশি।
জি
বাজার ভালো না হলে তো 15টা গরু কিনা যাইতো না। 15টা গরু দর্শক কুড়াই করছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি কি গরু কুড়াই করলেন?
আমরা কিনছি আড়িয়া ষাঁড় আর বকনা, কিছু গাই কিনছি
সাত।
তো এটা কি খামারের জন্য না কুরবানির উপলক্ষে?
কোরবানির উপলক্ষে।
কুরবানি উপলক্ষে
জি
আমারও নিব, তারপরে কোরবানি।
আপনারা নিয়ে যাই বিক্রি করবেন।
জি
বকনা গরু আছে, মাংসের গরু, মাংসের গাই গরু আছে আর ষাঁড় গরু।
জি।
আচ্ছা, গরুগুলো আমাদেরকে একটু দেখান। এই যে প্রথম একটা গরু, এটা কি জাতের গরু ভাই?
সাইওয়াল জাতের বাজার।
সাইওয়াল জাতের। দাঁতে কয়টা?
দুইটা।
দুইটা। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সাইওয়াল জাতের ষাঁড় গরু, দাঁতে দুইটা। কত টাকা দাম পড়ছে?
এটা 1,35,000। 35।
1,35,000। আপনারা শুনলেন দর্শক, 1,35,000। আর এই যে পরের গরুটা, এটা তো মাংসের গায়ে, এটা কত টাকা দাম পড়ছে?
জি, 61,000।
61,000। আপনারা শুনলেন, এই যে গরুটা দর্শক, মাংসের গায়ে গরু, 61,000 টাকা দাম পড়ছে। আশা করতেছেন কত মন গোশ হবে?
আশা করি আপনার 100 কেজি হবে।
100 কেজি, মানে 2.5 মন।
2.5 মণ।
61,000 টাকা দিয়ে কিনছেন 2.5 মনের গরু দর্শক 61,000 টাকায়।
জি,
3 নম্বর গরু আপনারা দেখতে পাচ্ছেন, এইটা আর একটু বেশি বড়, এটা কত টাকা দাম পড়ছে?
এটা 62,000
62,000। মোটামুটি তো কেনার ভিতরে।
কিনে।
62,000 টাকায় ক্রয় করছে দর্শক। এটা কি দাঁতছে?
এটা যাচ্ছে 4 দাঁত।
কয় দাঁত? 4 দাঁত। আচ্ছা, 4 নম্বরটা এই যে দেখতে পাচ্ছেন দর্শক আপনারা, 4 নম্বর গরু, এইটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল।
সাইওয়াল। আপনারা শুনলেন, সাইওয়াল জাতের একটা গরু। এটা কি দাঁতছে?
জি, যাচ্ছে দুইটা।
দুই দাঁত। কত টাকা দাম পড়ছে?
এটা হলো 69।
69,000। আপনারা শুনলেন দর্শক, 69,000 দাম পড়ছে গরুটা। আশা করতেছেন গোস্ত কতটুকু হবে?
এটা হবে আপনার 110 কেজি।
110 কেজি। আচ্ছা, 110 কেজি দর্শক। আর এই যে 5 নম্বরটা আপনারা দেখতে পাচ্ছেন, ষাঁড় গরু দর্শক, বড় গরু। আচ্ছা, এই যে ষাঁড়, এটা দাঁতে কয়টা?
এটা দুইটা
দুই দাঁত। কত টাকা দাম পড়ছে?
1,24,500।
1,24,500 দর্শক, 1,24,500। এখানে আপনাদেরকে 5টা দেখালাম, আর সামনে আরো 5টা বাঁধা আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো সবগুলোই মোটামুটি মাঝারি সাইজের গরু, একটু বড় গরু। আচ্ছা, এই যে সামনের যে 6 নম্বর গরুটা, এটা কয় দাঁত?
এটাও দুইটা, দুই দাঁত।
দুই দাঁত। তো তাহলে বকনা।
জি, বকনা।
এটা কত টাকা দাম পড়ছে?
এটা হচ্ছে আপনার 73,000।
73,000।
জি,
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 73,000 টাকা দাম পড়ছে। আর সামনে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কুরাস গরু দর্শক, বিশাল বড় গরু, একদম গোস্তে পরিপূর্ণ। এটা কয় দাঁত?
এটা 4 দাঁত।
4 দাঁত। ধারণা করছেন কতটুকু গোস্ত আছে?
এটাতে 4 মণ।
4 মণ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 4 দাঁতের গরু, ধারণা করছে 4 মণ গোস্ত আছে। কত টাকা দাম পড়ছে?
এটা হচ্ছে 98,000।
98,000। তাহলে তো ভাই অনেক সস্তায় কিনছেন এটা, মানে 24,000 টাকা করে মন কিনছেন।
জি, অবশ্যই স্যার। জি জি,
আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 24,000 টাকা করে মন কিনছে, 24,000 টাকা করে। আর সামনে দেখতে পাচ্ছি, আচ্ছা, এই যে এটা কি জাতের গরু ভাই?
এটা সাইওয়াল।
এটা সাইওয়াল।
জি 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 দাঁত।
এটা তো মনে হয় দুই দাঁত না? কত টাকা দাম পড়ছে?
এটা হচ্ছে আপনার 85,000।
85।
জি,
আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু সাইওয়াল জাতের গরু, 85,000 টাকা দাম পড়ছে। আচ্ছা ভাই, এই যে গরুটা আপনার ওখানে যখন নিবেন, সকল খরচ খরচা বাদ দিয়ে আশা করতেছেন কত টাকা বিক্রি হতে পারে?
এটা তো আমরা কোরবানি বিক্রি করবো হয়তো কিছু লাভবান হব এটা আর কি।
লাভবান হওয়ার জন্য
আচ্ছা, 15টা গরুতে মোটামুটি আবার যদি সব কিছু ঠিকঠাক থাকে কেমন টাকা থাকতে পারে?
হয়তো আপনার 1-1.5 লক্ষ টাকা থাকতে পারে
1 থেকে 1.5 লাখ টাকা, তাই তো?
খরচ টরচ যাইয়া
বা খরচ
সকল খরচ খরচা বাদে
বাদ দিয়ে
বাদ দিয়ে কোরবান হয়তো যদি কোরবান ভালো হয় আরও বেশি হতে পারে, হইতে পারে
তা 1.5 লাখ টাকারও বেশি হইতে পারে যদি বাজার পরিস্থিতি ভালো থাকে।
বাজার পরিস্থিতি।
আর শুনলেন দর্শক, যদি বাজার পরিস্থিতি ভালো থাকে 1.5 লাখ টাকারও বেশি হইতে পারে। এখানে আরেকটা আমরা দেখতে পাচ্ছি, এইটাও একটা সিন্ধি জাতের গরু। এটা দাঁতে কয়টা ভাই?
এটা দুইটা,
দুইটা
2 দাঁত। কত টাকা দাম পড়ছে?
এটা হলো আপনার 90,000 টাকা।
90
90। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 90,000 টাকা। ধারণা করছেন গোস্ত কতটুকু হবে?
গোস্ত তিনের উপরে যাবে এটা।
এটা 3 মনের উপর যাবে।
3 মনের উপরে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 3 মনের উপরে যাবে বলতেছে, 3 মনের উপরে। এইদিকে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, এইটা কত নম্বর? 10 নম্বর। 10 নম্বরটা কত টাকা দাম পড়ছে?
এটা হচ্ছে মিন্টু, এটা কত না?
হ্যাঁ মিন্টু ভাই এদিকে আসেন, এটা কত?
হ্যাঁ ভাইয়া বলে না, এটা 73,000 টাকা।
73,000।
জি
আর 73,000 টাকা দর্শক, 73,000 টাকা। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন, আচ্ছা এইটা কি জাতের গরু?
এটা সাহেবাল
সাইয়াল। কত টাকা দাম পড়ছে?
1,25,000।
1,25,000। আপনারা শুনলেন দর্শক, সাইয়াল জাতের গরু 1,25,000। এই গরুটা কত টাকা? এই গরুটার গায়ে কতটুকু গোস্ত আছে বলে আশা করছেন?
আশা করি আপনার 4 মন 5 মন হবে, 5 মন হবে।
5 মণ হবে। 1 লাখ কত?
1,25,000।
তার মানে 27-26-এ কিনছেন।
জি,
কিন্তু ভাই আপনার এই তাকটা ভুল আছে, এটা আপনার 4 মনের একটু উপরে থাকবে, এটা 5 মণ হবে না, এটা আপনার সর্বোচ্চ হলেও 4 মণ 10 কেজি হবে,
একটু হইতে পারে 4.5 মন হইতে পারে।
4.5 মণ। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 4.5 মণ হবে, 1,25,000 দিয়ে কুড়াই করছে। আপনাদেরকে দেখালাম 11টা গরু, আর 4টা গরু দর্শক দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন খুব চমৎকার চমৎকার সুন্দর গরু কুড়াই করছে নোয়াখালী থেকে এসে, নোয়াখালীর খামারি। এই যে সামনে আর একটা আপনারা দেখতে পাচ্ছেন। আচ্ছা এটা কি জাত ভাই?
সাইওয়াল
সাইয়াল। কত টাকা দাম পড়ছে?
এটা হলো 1,04,000।
কি বলেন,
জি, 1 লাখ, এটা 1,04,000 না?
আরে কমা কও
1,04,000, 1,04,000।
সত্যি 1,04,000?
3,000।
1,04,000 টাকায় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী খুব চমৎকার একটা ষাঁড় গরু। কতটুকু গোস্ত হবে বলে ধারণা করছেন?
এটা 4 মন, 4 মন,
4 মণ। 1,04,000 টাকায় 4 মণ।
4 মন হবে।
আপনারা শুনলেন দর্শক, বলতেছে 1,04,000 টাকায় 4 মণ গোস্ত হবে। ভাই আপনি তো ব্যাপারী, 4 মণ কি হবে?
হ্যাঁ, 4 মণ তো হবে।
হয়ে যাবে, 4 মণ হবে। আপনারা দেখতে পাচ্ছেন সামনে আর 3টা দর্শক, যে এখানে একটা। আচ্ছা এটা কি জাতের গরু ভাই?
এটা আপনার সাইওয়াল।
সাইয়ল।
জি, দাঁতে 2 দাঁত,
দাঁতে কয়টা? দাঁতে 2টা। আপনারা শুনলেন দর্শক, সাইয়ল জাতের একটা গরু, দাঁতে 2টা। এটা কত টাকা দাম পড়ছে?
80,000।
80। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 80,000 টাকা দাম পড়ছে, খুব চমৎকার গরু। আচ্ছা এই গরুটা আপনার ওখানে কত বিক্রি করা যাবে? এই গরুটা আপনার ওখানে কত বিক্রি করা যাবে?
এটা হবে আপনার প্রায় 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা বিক্রি করা যাবে। আপনারা শুনলেন দর্শক, এই যে গরুটা 1 লক্ষ টাকা বিক্রি করা যাবে, 1 লক্ষ টাকা। আর দুইটা আমরা দেখতে পাচ্ছি, একটা রেস্ট করতেছে। সবগুলোই তো ভাই খুব চমৎকার গরু, লাল গরু।
জি জি, লাল গরু নিচ্ছি আমরা।
এটা কয় দাঁত?
এটা দুই দাঁত।
দুই দাঁত। কত টাকা দাম পড়ছে?
এটা হচ্ছে, এটা কত না 90, 90,000।
এটা কত? 90,000। আপনারা শুনলেন দর্শক, 90,000। গোস্ত কতটুকু হবে?
বস্তা আপনার 3.5 মণ।
3.5 মণ। শুনলেন দর্শক, 3.5 মণ। আর এই যে লাস্ট গরু, খুব চমৎকার চমৎকার গরু আপনারা দেখতে পাচ্ছেন, চৌগাছার গরুর হাট থেকে ক্রয় করছে কুরবানি উপলক্ষে। আচ্ছা, এই গরুটা দাঁতে কয়টা?
এটাও দুই দাঁত।
দুই দাঁত।
জি,
কত টাকা দাম পড়ছে?
এটা হলো 63,000।
63,000। আপনারা শুনলেন, দুই দাঁতের গরু দর্শক 63,000 টাকায় ক্রয় করছে। আচ্ছা, এটা তো বকনা, যেহেতু দুই দাঁতের গরু, তো এইগুলো কতদিন রাখবেন ভাই খামারে?
জি, আমরা কোরবান পর্যন্ত রাখুন।
কুরবানি পর্যন্ত। কুরবানির কয়দিন আগে হাটে উঠাবেন?
হ্যাঁ, হয়তো 3-4 দিন 5 দিন আগে।
3 থেকে 4 দিন বা 5 দিন আগে। আচ্ছা ভাই, এই যে যশোরে আসলেন জীবনে প্রথম গরু কিনতে, তো সকল পরিস্থিতি, সার্বিক পরিস্থিতি কেমন দেখলেন?
জি না, খুবই ভালো, আপনার সহযোগিতা আমরা কিনছি, আপনিও আমাদেরকে হেল্প করছেন। আল্লাহ মতো।
আপনাদের কি কোনো দালালের খপ্পরে পড়া রাখছে?
না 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 না, কেউ ডিস্টার্ব করে নাই।
কেউ ডিস্টার্ব করছে? কেউ ডিস্টার্ব করিনি, এর কারণ কি?
না না, এখানে নিজেও কিনা যায় যদি, হ্যাঁ, কারো হয়তো আপনার মাধ্যমে আমরা কিনছি, আপনি আমাদের সাথে ছিলেন বা আপনার হেল্প করছেন, এটাই।
তার কারণে আপনার কাছে দালাল বা অন্য কেউ আসতে পারিনি।
না, আসতে পারে না।
আচ্ছা, যাই হোক ভাই, আমরা সবাই কামনা করি যে আপনি এই গরুগুলো বিক্রি করেন, কুরবানিতে ভালো কিছু করেন, আর এভাবে দেখে শুনে গরু কেনেন। অনেক সুন্দর সুন্দর গরু কিনছেন ভাই।
জি জি, আচ্ছা, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।